আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর অনুষ্ঠিত হবে আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে হতে যাওয়া এই মেগা টুর্নামেন্টটির সূচি ঘোষণা করা হয়েছে বেশ কিছুদিন আগেই, যেখানে প্রতিযোগী বিশ দলকে ভাগ করা হয়েছে চারটি গ্রুপে। বিশ্বকাপে কঠিন গ্রুপেই পড়েছে BANGLADEsh. সি গ্রুপে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ENGLAND ও WEST ইন্ডিজের পাশাপাশি টাইগারদের প্রতিদ্বন্দ্বী NEPAL ও ইতালি। বিশ্বকাপের আগে BANGLADEsh দল নিজেদের শেষ আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচও খেলে ফেলেছে। বছরের শেষ সিরিজে IRELAND এর বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে টাইগাররা। নির্বাচক অধিনায়কদের চোখে বিশ্বকাপ স্কোয়াডের একটা রূপরেখা চূড়ান্ত হয়ে গেছে। IRELAND এর বিপক্ষে সিরিজ জয়ের পর অধিনায়ক liton Das বলেছিলেন, এই সিরিজের আগেই বিশ্বকাপের দল গোছানো হয়ে গেছে। এশিয়া কাপ থেকেই দল প্রস্তুত ছিল, এই খেলোয়াড়রাই টানা খেলছে। এখন খেলোয়াড়রা বিপিএল খেলবে, তারা যেখানে খেলুক জাতীয় দলে এসে বিশ্বকাপে ভালো করলেই আমি খুশি। সেক্ষেত্রে কেমন হতে পারে বিশ্বকাপের দল? টপ অর্ডার, মিডল অর্ডার প্রায় নিশ্চিত। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসানরা থাকবেন ব্যাটিংয়ের শুরুতে। এরপর দেখা যেতে পারে liton Das, তাওহিদ হৃদয় ও জাকের আলীদের। IRELAND এর বিপক্ষে সদ্য সমাপ্ত সিরিজের দলে ছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। বিশ্বকাপের পরিকল্পনাতেও থাকতে পারেন তরুণ এই ব্যাটার। আইরিশদের বিপক্ষে প্রথম দুই ম্যাচের স্কোয়াডে না থাকলেও বিশ্বকাপের বিবেচনায় থাকতে পারেন মারকুটে ব্যাটার শামীম পাটোয়ারি। এছাড়া অলরাউন্ডার সাইফুদ্দিন আহমেদ নির্বাচকদের ভাবনায় আছেন। স্পিন আক্রমণে থাকবেন রিশাদ, নাসুম এবং শেখ Mahedi রা। আর পেস ইউনিটে মুস্তাফিজ, Tanzim Sakib এবং তাসকিনরা নেতৃত্ব দেবে। দুই একটা পজিশনে যদি বিপিএলে কোনো ক্রিকেটাররা অতিমানবীয় পারফর্ম করেন, তবেই নতুন করে বিশ্বকাপ দলে প্রবেশ করতে পারেন তিনি।